Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, হঠাৎ ডিএর খুশির লেহের আসছে ত্রিপুরা সরকারি কর্মচারী মহলে। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। মহাকরণে বসে কর্মচারীরা হিসাব করছেন DA বাড়ালে তাদের বেতন কত হবে, কারণ DA সংক্রান্ত একটি ফাইল অর্থ দপ্তরে ঘুরে এসেছে এবং সূত্রের দাবি পাঁচ শতাংশ DA ঘোষণা করতে পারেন রাজ্য সরকার। আরও একটি সূত্রে বক্তব্য, পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে DA দশ শতাংশ করার দাবি সরকার প্রধানের কানে পৌঁছে দেওয়া হয়েছে। পুরো বিষয়টি আপাতত সরকার প্রধানের কাছেই বন্দি। মহাকরণে গুঞ্জন, জানুয়ারি মাসের শুরুতে DA ডিআর ঘোষণা হতে পারে। আবার লোকসভা নির্বাচনের দিন তারিখ ঘোষণার আগে DA ডিআর ঘোষণা করে চমক দিতে পারেন ডক্টর মানিক সাহা সরকার। সরকার ঘনিষ্ঠ কয়েকটি সংগঠনের নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, তারাও সরকারের কাছে DA ডিআর ঘোষণার দাবি করছেন। তাদের বক্তব্য, দশ শতাংশের কম DA আর ডিআর ঘোষণা করা ঠিক হবে না। তাছাড়া বকেয়া DA এবং ডিআর ছাব্বিশ শতাংশ নতুন বছর কড়া নাড়ছে এবং আবারও কেন্দ্রীয় সরকার আরেক দফায় DA ডিআর ঘোষণা করলে রাজ্যের সঙ্গে ব্যবধান আরও বেড়ে যাবে। এবং তাছাড়া বামপন্থ সরকারের আমলে পাঁচ বছরের হিসেবে DA ডিআর ঘোষণা করা হয়েছিল ছেচল্লিশ শতাংশ এবং দু হাজার সতেরো সালের পর DA ডিআর ঘোষণা করা হলেও তা বছর দুবার ছিল না। বামপন্থ সরকারের আমলে জানুয়ারি এবং জুলাই মাসে DA ডিআর ঘোষণা করা হতো এবং দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন হলো। BJP আইপিএফটির জোট সরকারের আমলে DA ডিআর ঘোষণা করা হয়েছিল মোট কুড়ি শতাংশ। একসঙ্গে বারো শতাংশ DA ডিআর ঘোষণা করা নিয়ে যথেষ্ট প্রচার চালানো হলেও তিন এবং পাঁচ শতাংশ DA ডিআর ঘোষণা ছিল বর্তমান সরকারের আমলে। সর্বমোট কুড়ি শতাংশ DA এবং ডিআর ঘোষণা হতে পারে BJP পরিচালিত সরকারের মন্ত্রিসভায়। এখনও বকেয়া ছাব্বিশ শতাংশ। তাছাড়া বর্তমান সরকারের আমলে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ন্যায় সর্বোচ্চ দুই পয়েন্ট বাহাত্তর না দেওয়া হলে তা দুই পয়েন্ট সাতান্ন করা হয়েছিল দুই হাজার আঠারো সালের পরে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.